কিছুদিন আগে ছিল আমার ভাইপোর জন্মদিন। তাড়াতাড়ি পড়ানো কমপ্লিট করে পৌঁছে গেলাম দাদা বাড়িতে। গিয়ে দেখি আমার মা, আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান হলেই মাই হলো হেড কুক। মা গিয়ে দেখি কিছু একটা পকোড়া ভাজছে, তারপর বুঝলাম আমুদি মাছের পকোড়া। আর ওদিকে বৌদি আমাকে দিয়ে দিয়েছে ছাঁচ, এটা হলো ক্ষীরের বানানো ছাঁচ। আর এর হলো বার্থডে, এই যে বার্থডে বয় ক্যামেরা দেখলেই ভীষণ লজ্জা পায়, খুব শাই। আর এদিকে আমি পেয়ে গেছি লিকার চা, সন্ধ্যাবেলা একটু চা না হলে মাথা ধরতে শুরু করে। আর তার সাথে ছিল বিস্কিট। এদিকে মা আর সেজো বৌদি রান্না বান্নার জোগাড় যন্ত্রতে ব্যস্ত রয়েছে। এদিকে দেখে যা মনে হচ্ছিলো যে ফ্রাইড রাইস হচ্ছে, ফ্রাইড রাইস, আর ওদিকে চিকেনও হচ্ছিলো, পকোড়া ভাজা হচ্ছিলো। আর এদিকে আমরা প্রিপারেশন করে নিলাম কেক কাটিংয়ের। সব বাচ্চারাই পড়তে গিয়েছিল, তারপর সকলে আসলো, এই জন্য কেক কাটিং করতে করতেও বেশ খানিকটা লেটই হয়ে গেল কিন্তু। তারপর সবাই এক জায়গায় জড়ো হয়ে কেক কাটিং করবার পালা। আর ওদিকে রান্নাবান্না তো রান্নাবান্নার মতন চলছেই। আর এদিকে আমার বরকে বারবার ফোন করার পর ওরও কাজকর্ম শেষ করে আসতে বেশ রাত হয়ে গেল। সকলে এক জায়গায় না হলে কেক কাটিংটা কিন্তু বেশ জমে না, তাই না? সবাই মিলে একটু হই হুল্লোড় হবে তবেই না কেক কাটিং করে মজা হবে। এর পরের মজার বিষয়টা তোমরা দেখো।
জ্যাক অলিভার দিছে, জ্যাক অলিভার দিছে।
কেন? আরে ঘি দাও তাও ভালো, এবারে জ্যাক অলিভ হয়ে দেবে।
কি খেলেছে?
ফুটবল টিমের।
চলো কেক কাটো এবার।
রেডি রেডি, কেক কাটো।
কাট কাট।
হাত দে, হাত দে, হাত দে, না, তোরা হাত দে।
সবাই ধর।
দাঁড়া দাঁড়া, ও জামাই লেগে যাবে।
তোরা হাত গেলি কেন?
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
আচ্ছা সবাই ধরে একটু এদিকে দেখো। ছুরিটা ধর, Liton ধর।
happy birthday to you.
দাঁড়া এক মিনিট। মামি।
কেক কাটিং কমপ্লিট হওয়ার পর ছিল সকলের আশীর্বাদের পালা। প্রথমেই আশীর্বাদের পালা সমস্ত দিদা ঠাকুমাদের, কারণ তারাই হলো কিন্তু সংসারের মাথা। এরপরে তো কাকা কাকি, মামা মামি, পিসি পিসো, পিসো তো নয় পিসান, সবাই ছিল এবং বাচ্চা পার্টিরাও সকলে একসাথে ছিল। কেক কাটিং হয়ে যাওয়ার পর আশীর্বাদের পালা হওয়ার পর তারপর মজা আনন্দ আর কেক খাওয়া। এদিকে পিসানের সাথে কিন্তু ওর খুব ভালো জমে, পিসানের সাথে খুনসুটিতে একদম নাম্বার ওয়ান। যদিও আমার সাথে অতটা খুনসুটি করে না, কিন্তু ওদের পিসানের সাথে ওদের খুনসুটির পরিমাণটা খুব খুব বেশি। এইটুখানি ফটো সেশনও করে নিলাম মাঝখানে। আর সবাই কাজকর্ম সেরে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গিয়েছিল বলে কেক কাটিংয়ের পরে কিন্তু ডিনারের প্ল্যানটা করে ফেলা হয়েছিল তাড়াতাড়ি করে। সবার শেষে বাবা মা আশীর্বাদ করলো আর কিছু ফটো সেশন করে তারপরে কিন্তু কমপ্লিট হলো কেক কাটিং পর্ব। এরপর খেতে দেওয়ার পালা।
ওদিকে সবাই খেতে বসেছে আর এদিকে আমার মা আমুদি মাছের ফ্রাইগুলোকে ভাজছে আর বৌদি ওদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আমরা বসে পড়েছিলাম সেকেন্ড ব্যাচে। আর খাওয়া দাওয়াতে কী কী আইটেম ছিল সেটাও বলে দিই। ফ্রাইড রাইস ছিল, তার সাথে ছিল ভেজ মুগ ডাল, আমুদি মাছের পকোড়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা। প্রত্যেকটা আইটেমই দারুণ হয়েছিল। খুবই চেনা খাবার, খুবই চেনা ফ্লেভার আমার কাছে, কারণ মায়ের এবং বৌদির একসাথে মিলে রান্না করা, সেই জন্য প্রত্যেকটা আইটেমই খুবই চেনা এবং খুবই জানা। দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। টাটা।